আসসালামু আলাইকুম, স্বাগত Areyan Afnan village life ভ্লগে। এখন এই মুহূর্তে আমি আছি সাউথ আফ্রিকার একটি গরুর ফার্মে। আজকের এই ব্লগটি হতে যাচ্ছে খুবই চমৎকার একটি ব্লগ। সাউথ আফ্রিকার খামারিরা গরুর পাশাপাশি কি কি লালন পালন করে থাকে সকল কিছু দেখানোর চেষ্টা করব। বিশেষ করে হরিণ আর উট পাখি আমি দেখব, সাথে আপনাদেরকে দেখাবো, পাশে থেকে ভিডিওটি দেখবেন। খামারের ভিতর কিছু দূর এগোতে বাচ্চাদের হাতে উট পাখির ডিম দেখতে পেলাম। আমার জীবনের প্রথম উট পাখির ডিম দেখতে পেলাম, খুবই ভালো লাগলো। মাশাআল্লাহ, কত বড় উট পাখির ডিম! বাপারে, 1 কেজির উপর হইব, 1 কেজির হইব। Sell, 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 sell. উট পাখির ডিম।
ঠিক আছে এটা।
1 কেজির উপর হইব, 1 কেজির উপর, 1 কেজির উপরে।
Don't shake it, man. You shake this one there.
কেনার জন্য আসলাম, কুরবানিও করলাম, উট পাখি দেখলাম, উট পাখির ডিম কিনে নিলাম। পার পিস 50 টাকা, মানে 50 র্যান্ড আর কি, সাউথ আফ্রিকার 50 র্যান্ড। খুব ভালো লাগলো, জীবনের প্রথম উট পাখির ডিম। ওজনটা প্রায় 1 কেজির উপর হবে।
এটা কি খাবেন না বাচ্চা ফুটাবেন?
খাবো ভাই, জীবনের প্রথম, খাইয়ে টেস্ট করে দেখি কেমন হয়, এবং খাবো এবং দর্শকদেরকে দেখাবো এই উট পাখির ডিম খেতে কেমন।
এটা তো একা খেয়ে শেষ করতে পারবেন না।
একা তো খাবো না, মানুষ সবাইকে নিয়েই খাবো। এই যে মাসুম ভাই, মাসুদ ভাই আমার লগে একটু জালিয়াতি করছে, বুঝছেন? আমি দুইটা নেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, মাসুদ ভাই ফাঁক দিয়ে একটা লইয়ে গেছে। তো ঠিক আছে, এই ডিম, উট পাখির ডিম ভাজি করবো, ফ্রাই করবো, খেতে কেমন স্বাদ সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করবো।
ওকে, এটা ভাঙার পর, ভাজি করার পর এটা দেখবো।
আমি উট পাখির ডিমটি দেখে লোভ সামলাতে না পেরে কিনে নিলাম। এখন আমার জানার আগ্রহ হলো উট পাখিটি দেখতে কেমন, কারণ জীবনে কখনো দেখি নাই। তাই ছুটে চললাম উট পাখি দেখার জন্য গরুর খামার ছেড়ে। তারপর একটি ফার্মে দেখতে পেলাম একটি উট পাখি। কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছেন আমি একটি উট পাখির ডিম কিনেছি 50 টাকা দিয়ে, প্রায় 1 কেজির উপর হবে সম্ভবত। এই উট পাখিটির ডিম অনেক বড়। আমি কাছে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। এটা খোলা ময়দানে আমরা যেখানে কোরবানি করার জন্য এসেছি ওই জায়গার পাশেই উট পাখিটি দেখতে পেলাম। মাশাআল্লাহ, এই জীবনের প্রথম উট পাখি, বিশাল। এই যে দেখতে পাচ্ছেন, বিশাল এক উট পাখি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত বড়, অনেক বড়। মিনিমাম 1-1.5 মণ মাংস হবে এই উট পাখিটিতে। মাশাআল্লাহ।
লালন পালন করে, তো ওদের কাছে পরিচিত এই উট পাখিটি। Is calling you, মানে ওরা এই পাখিটিকে ডাক দিলে ওরা কাছে আসে। মানে আমরা তো নতুন মানুষ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দিলে ওদের কথা শুনে। এই যে সাউথ আফ্রিকার ভাষায় বলতেছে আসো কম, চেষ্টা করতেছি। এই যে দেখেন কি করে, মাশাআল্লাহ অনেক বড়, ভয়ও লাগে, অনেক বড় উট পাখিটি। উট পাখিটি অনেক লম্বা, আমার চেয়ে 2 ফুট বা 3 ফুটের অধিক হবে। সাউথ আফ্রিকা একটি জিনিস আমার খুবই ভালো লাগে, এই যে দেখতে পাচ্ছেন হরিণগুলো, এগুলো হলো হরিণের খামার। এদেশে এই মানে সাউথ আফ্রিকাতে ছাগল গরুর চেয়ে অনেক সস্তা হলো হরিণ। একটি হরিণ কেনা যায় বাংলাদেশের টাকায় 4 থেকে 5 হাজার টাকা হলে, খুবই সস্তা। এই যে দেখতে পাচ্ছেন, মানে মাশাআল্লাহ তিনটা হরিণ একসাথে দাঁড়িয়ে আছে। সর্বশেষ হরিণ আর উট পাখি দেখে আমার খুবই ভালো লেগেছে, সাথে উট পাখির ডিম। উট পাখির ডিম একদম হালাল, তাই বাসায় নিয়ে যাব, খাবো, স্বাদ কেমন সকল কিছু আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।